তুমি কি জানো মৃত্যুর পর সবাইকে ৫টি ধাপ পার করতে হবে? কেউ পার হবে আলোয় ভেসে, আর কেউ চিৎকার করতে করতে অন্ধকারে হারিয়ে যাবে। যদি সত্য শুনে ভিতরে কাঁপন ধরে তাহলে সাবস্ক্রাইব করো, কারণ এখানে বলা হয় সেই সত্য যা ভুলে গেলে তুমি শেষ হয়ে যাবে। ৫টি ভয়াবহ ধাপ। মৃত্যুর সময় রুহ তোলা। ফেরেশতা আসে, মুমিনদের রুহ বের হয় এক ফোঁটা পানির মতো, আর কাফেরদের বা গুনাহগারদের রুহ মাংস ছিঁড়ে টানা কোনো কাঁটার মতো বের করা হয়। তারা বলে, হায়, আর একটু সময় দিলে আমি তওবা করতাম। ২. কবরের প্রথম রাত। একা, নিঃসঙ্গ, অন্ধকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম রাতে কবরে এমন চাপ দেয়, যদি পাহাড়ের উপর দেওয়া হতো সেটা চূর্ণ হয়ে যেত। এই চাপ থেকে কেউ বাঁচতে পারে না, এমনকি জান্নাতি সাহাবীও না। ৩. মুনকার ও নাকিরের প্রশ্ন। তোমার রব কে? তোমার দ্বীন কি? তোমার নবী কে? কেবল মুমিনরাই বলতে পারবে, আমার রব আল্লাহ, দ্বীন ইসলাম, আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর গাফেলেরা বলবে, আমি জানি না। ৪. কবরের শান্তি বা শাস্তি শুরু। আল্লাহর প্রিয় বান্দার কবর হয় জান্নাতের বাগান, আর গাফেল বান্দার কবর হয় জাহান্নামের গর্ত। ফেরেশতারা বলে, এটাই তোমার জায়গা কিয়ামত পর্যন্ত। ৫. কিয়ামতের পুনরুত্থান। সেই দিন সূর্য থাকবে মাথার নিকটে, মানুষ ঘামবে, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ গলায়, কেউ পুরোপুরি ডুবে যাবে। তখন আল্লাহ বলবেন, আজ কেউ কারো কাজে আসবে না যদি আমার রহমত না পাও। এই ছিল আজকের ৫টি ধাপ। কিছু কথা বলতে চাচ্ছি আমি। তুমি এখনও বেঁচে আছো, কিন্তু এ ৫ ধাপ একদিন তোমার জন্য শুরু হবে, আমার জন্যও শুরু হবে। যদি ভয় পেয়ে থাকো, না, এটা ভয় না, এটা হলো আল্লাহর দয়া পাওয়ার শুরু। সাবস্ক্রাইব করে রাখো নলেজ আপার, যাতে প্রতিটা ভিডিওতে তুমি নিজেকে সেই আলোর পথে খুঁজে পাও।